হাদিস শরীফে উল্লেখ আছে, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কবুতরকে শয়তান বলে আখ্যা দিয়েছিলেন। কথাটি অবাক শোনালেও সত্য। আবু দাউদ শরীফের চার হাজার নয়শত চল্লিশ নম্বর হাদিসে এসেছে, বিশেষ একটি প্রেক্ষাপটে আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুতরকে শয়তান বলেছিলেন। শুধু তাই নয়, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভিতরে থাকা কবুতরের মূর্তি ও ভেঙে দিয়েছিলেন। সুন্দর ও আকর্ষণীয় পাখি হিসাবে কবুতর অন্যতম একটি পাখি ছিলেন, যা মূলত সব সকলেরই পছন্দ হয়ে থাকে। আর এই জন্যই এই পাখি অধিকাংশ ঘরেই পালিত হয়ে থাকে। তবে ঘর ছাড়াও এই পাখিটি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লালন পালন হতে দেখা যায়। কিন্তু অনেকেই হয়তো চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ রসুল বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই শান্তিপ্রিয় একটি সুন্দর পাখিকে শয়তান বলে আখ্যা দিয়েছিলেন? তো চলুন দেরি না করে জেনে আসি আমাদের আজকের এই শয়তান বলার কারণ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন কবুতরকে শয়তান বলেন, আর কেনই বা প্রিয় নবী কাবা ঘরের ভিতর থেকে কবুতরের মূর্তি সরিয়ে ফেলেছিলেন? তবে কবুতর বিষয়ে হাদিস শরীফে বিস্তারিত জানার আগে চলুন কবুতর নিয়ে একটি পুরনো ঘটনা শুনে আসি। হজরতে নূহ আলাইহিস সালামের সময় যে একটি মহাপ্লাবন হয়েছিল তা আমরা সবাই জানি। নূহ আলাইহিস সালাম এর সেই বন্যার সময় একটি পর্বতে নৌকা থামানোর সময় হযরত নূহ আলাইহিস সালাম এবং তার সাথীরা পৃথিবীতে নামার জন্য প্রস্তুত হলেন। আশেপাশের অবস্থা পর্যবেক্ষণ করে আসার জন্য হযরতে নূহ আলাইহিস সালাম একটি কাককে পাঠিয়ে দিলেন। কাকটি উড়ে গিয়ে তার ক্ষুধা নিবারণ করার জন্য সেখানে খাদ্য খুঁজতে ব্যস্ত হয়ে গেল, আর ফিরে কখনোই এলো না। এইদিকে কাকের দেরি দেখে হজরতে নূহ আলাইহিস সালাম একটি কবুতরকে পাঠালেন দুনিয়ার বিভিন্ন ধরনের অবস্থাগুলি দেখে আসার জন্য। কবুতরটা উড়ে গেল এবং কিছুক্ষণ পর একটি জলপাইয়ের ডাল ঠোঁটে করে নিয়ে এলো। আর এই সময় কবুতরের পায়ে কাদা লেগেছিল। কবুতরের এই অবস্থা দেখে হজরতে নূহ আলাইহিস সালাম এবং তার অন্যান্য সাথীরা বুঝতে পারলেন পৃথিবী এখন বসবাসের উপযোগী। কবুতরের এই কাজের জন্য হজরতে নূহ আলাইহিস সালাম কবুতরের জন্য দোয়া করলেন। ফলে কবুতর মানুষের সাথে খুব সহজেই পোষ মেনে যায়। আর কাককে বদদোয়া দিয়েছিলেন, যার ফলে কাক মানুষকে বেশি ভয় পেয়ে থাকে। কিতাবে দুই হাজার নয়শত সাতচল্লিশ নম্বর হাদিসে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর যখন নিশ্চিত হলেন তখন তিনি উটের পিঠে আরোহণ করে বাইতুল্লাহ তাওয়াফ করেন।
এবং নিজের হাতে হাজরে আসওয়াদকে চুমা দেন। এরপর তিনি কাবার ভিতরে প্রবেশ করেন এবং সেখানে একটি কাঠের তৈরি একটি কবুতর দেখতে পান। তিনি তা দেখে সেটাকে বাইরে সরিয়ে ফেললেন। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই দৃশ্য দেখেছিলাম। সুতরাং এতে পুরোপুরি পরিষ্কার হয় যে যে কোনো মূর্তি তা মাটির হোক বা কাঠের হোক, ইসলামের বিধানে তা ঘরে রাখা সমর্থন করে না। কেননা ঘরে কোনো প্রাণীর মূর্তি রাখলে রহমতের ফেরেশতা সেই ঘরে প্রবেশ করে না, ফলে সেই ঘরের মালিক আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে থাকে। এইদিকে কবুতর যেহেতু পোষ মানে, তাই কিছু সংখ্যক মানুষ এই কবুতর লালন পালন করে থাকে, যা শরীয়তে কোনো নিষেধ নেই। কিন্তু কবুতরের ব্যাপারে আবু দাউদ শরীফের চার হাজার নয়শত চল্লিশ নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে দেখলেন, তিনি কবুতর এর পিছনে দৌড়াচ্ছেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক শয়তান আরেক শয়তানের পিছনে ছুটছে। এই হাদিসটিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুতরকে শয়তান বলেছেন, যা শুনে হয়তো যারা কবুতর পছন্দ করেন এবং লালন পালন করেন তারা মনে কষ্ট পেয়েছিলেন। কিন্তু এই হাদিসটিতে মূলত শুধু কবুতর এর পিছনে ছোটা মানুষের কর্মকাণ্ডকে শয়তানি কর্মকাণ্ডের সাথে তুলনা করা হয়েছে। কেননা শুধু কবুতর নিয়ে সারা দিন খেলা তামাশায় মেতে থাকলে আল্লাহর ইবাদত করা থেকে মানুষ বঞ্চিত হতে যাবে। এই কথার ভিত্তিতেই আল্লাহ রব্বুল আলামিনের নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের বিশ্বনবী, তিনি বলেছেন, এক শয়তান আরেক শয়তানের পিছনে ছুটেছে। তবে কবুতর পালন করা বা ভক্ষণ করতে কোনো বাধা নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।